সকালের স্বপ্ন। প্রতিদিন সকালে রাসেল তার বাবাকে খেতে কাজে সাহায্য করত। সোনালি রোদে ভিজে যেত সবুজ ধানের গাছ, আর সেই আলোতে দাঁড়িয়ে রাসেল স্বপ্ন দেখত, একদিন সে পরিবারের জীবন বদলে দেবে।
ছোট্ট ঘর। তাদের ঘরটা ছিল ছোট, টিন আর বাঁশ দিয়ে তৈরি। মা রিনা ভালোবাসা দিয়ে রান্না করতেন, যদিও রান্না করার মতো খাবার অনেক সময় খুব কমই থাকত।
রাতের আকাশে আশা। রাতে রাসেল উঠোনে বসে তারার দিকে তাকিয়ে থাকত। চুপচাপ বলতো, একদিন আমি আমাদের জীবন বদলে দেব।
বিদেশ যাওয়ার স্বপ্ন। এক সন্ধ্যায় রাসেল তার বাবা মাকে বলল, আমি বিদেশ যেতে চাই, টাকা উপার্জন করব, তোমাদের ভালো জীবন দেব। বাবা করিম চুপচাপ তাকিয়ে রইলেন, চোখে চিন্তার ছাপ।
বাবার দুশ্চিন্তা। সেই রাতে করিম একা বসেছিলেন চাঁদের আলয়। মনে মনে ভাবছিলেন, যদি আমার ছেলেটার কোনো কিছু হয়ে যায়।
মায়ের কান্না। রিনা চুলার পাশে বসেছিলেন, চোখে পানি। মৃদুকণ্ঠে বললেন, ও চলে গেলে আমাদের দেখবে কে?
পরিবারের সিদ্ধান্ত। পরের রাতে তিনজন উঠোনে বসে কথা বলছিলেন। অনেকক্ষণ চুপ থাকার পর করিম বললেন, রাসেল, তুই এখানেই থাক, আমাদের গ্রামেই কিছু করার চেষ্টা কর।
প্রতিশ্রুতি। রাসেল বাবার হাত ধরে বলল, বাবা, আমি প্রমাণ করব আমরা এখানেই ভালোভাবে বাঁচতে পারি।
নতুন শুরু। বাবা যেটুকু টাকা দিলেন, সেটা দিয়ে রাসেল রাস্তার পাশে একটা ফলের ঠেলাগাড়ি শুরু করল। ভোরবেলা সে আনন্দে চিৎকার করত, তাজা ফল, আসেন, ফল কিনেন।
কঠিন দিনগুলো। কিছুদিন কেউ ফল কিনত না। রোদে পুড়ে রাসেল একা দাঁড়িয়ে থাকত, ক্লান্ত আর ক্ষুধার্ত, কিন্তু হাল ছাড়ত না।
মানুষের ভরসা। ধীরে ধীরে গ্রামবাসী রাসেলের সততা আর পরিশ্রম দেখে তাকে বিশ্বাস করতে শুরু করল। প্রতিদিন তার কাছ থেকে আরও বেশি মানুষ ফল কিনত।
ফলের দোকান। কয়েক মাস পরে রাসেলের ছোট ঠেলাগাড়ি বদলে গেল রাসেল ফ্রুটস কর্নারে। বাবা তার সঙ্গে দোকানে ফল সাজাচ্ছিলেন, মুখে গর্বের হাসি।
মায়ের গর্ব। মা রিনা দরজায় দাঁড়িয়ে ছেলের দোকানটার দিকে তাকিয়ে রইলেন। তার চোখে আনন্দের ঝিলিক, মুখে শান্তি।
বাবার তৃপ্তি। করিম দোকানের সামনে বসেছিলেন। এক প্রতিবেশীকে বললেন, আমার ছেলে বিদেশ যায়নি, তবু সে সাফল্য এনেছে ঘরে।
সুখের সন্ধ্যা। সূর্যাস্তের সময় পুরো পরিবার একসঙ্গে বসেছিল ঘরের সামনে। চারপাশে শান্তি, মুখে হাসি। রাসেল বলল, সুখী হতে বিদেশ লাগেনি, লাগছে শুধু আশা আর ভালোবাসা। শিক্ষা। পরিবারের ভালোবাসা আর নিজের পরিশ্রম, এই দুই জীবনের সবচেয়ে বড় সফলতার চাবিকাঠি।